রেফারির বাঁশির শব্দে কেঁপে উঠছে মাঠ, চারিদিক থেকে ভেসে আসছে হাজারো কণ্ঠের উল্লাস। ঢাকা জেলার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের যাদবপুর বিএম উচ্চ বিদ্যালয় মাঠে আজ জমে উঠছে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মাঠ যেন রূপ নিয়েছে এক যুদ্ধক্ষেত্রে, যেখানে লড়াই হচ্ছে সম্মান, গর্ব আর চ্যাম্পিয়ন হওয়ার। মুখোমুখি দুই শক্তিশালী দল, বালিয়া ফুটবল একাদশ বনাম বৈষ্ণবদিয়া ফুটবল একাদশ। এই জমজমাট ফাইনাল ম্যাচকে আরও মর্যাদা দিতে মাঠে প্রবেশ করছেন সম্মানিত অতিথিবৃন্দ। তাদের উপস্থিতিতে আরও গর্বিত হয়ে উঠেছে যাদবপুরের এই খেলার মাঠ। বক্তব্যে তারা তুলে ধরছেন খেলাধুলার গুরুত্ব, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার প্রয়োজনীয়তা আর সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়ার দৃঢ় প্রত্যয়। বক্তব্য শেষ হতেই অতিথিরা এগিয়ে আসছেন মাঠের মাঝখানে। খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাচ্ছেন, আলিঙ্গন ও শুভেচ্ছা জানাচ্ছেন। প্রতিটি হাসি, প্রতিটি কথোপকথন হৃদয়ে ফুটছে খেলার প্রতি সম্মান এবং ভালোবাসা। মাঠের মাঝখানে উপস্থিতি অতিথিরা এখন আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের সংকেত দিচ্ছেন। একসঙ্গে আকাশে উঠছে রঙিন বেলুন, প্রতিটি বেলুন যেন স্বপ্ন আর আশার বার্তা বহন করছে। উদ্বোধনের মুহূর্ত শেষ হতেই শুরু হলো দীর্ঘ প্রতীক্ষার ফাইনাল ম্যাচ। মাঠে নেমেছে দুই শক্তিশালী দল, বালিয়া ফুটবল একাদশ বনাম বৈষ্ণবদিয়া ফুটবল একাদশ। প্রতিটি পাসে, প্রতিটি ড্রিবলে বাড়ছে উত্তেজনা, দর্শকদের হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে। মাঠ যেন এক জীবন্ত উন্মাদনার উৎসব ক্ষেত্র। দুই দলের আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতিটি মুহূর্তে জমে উঠছে উত্তেজনা। দর্শক এত পরিমাণ হয়েছিল যে মাঠের প্রান্তে দাঁড়িয়ে থাকার জন্য জায়গা ছিল না। স্কুলের দালান, ছাদ সবই ভরে গেছে উৎসবমুখর জনতায়। হাজার হাজার চোখ, হাজার হাজার হাত, প্রতিটি মুখে হাসি, প্রতিটি গলায় চিৎকার। আর যাদবপুরের আকাশ, মাঠ আর দালান সবই একসাথে উৎসবে মেতে উঠেছে।
মাঠের চারিপাশে দর্শক আর দর্শক, কোথাও খালি জায়গা নেই। হাজার হাজার মানুষ একসঙ্গে ফুটবল উপভোগ করছে। হাততালি, চিৎকার আর উল্লাসে ভরে উঠছে পুরো প্রাঙ্গণ। ছোটরাও বড়রাও সকলেই একসাথে, প্রতিটি চোখে উত্তেজনা, প্রতিটি মুখে আনন্দ। এ যেন এক জীবন্ত উৎসব, যেখানে খেলা এবং দর্শকরা একাকার। এই উচ্ছ্বাসময় ভিড়ের মধ্যে দুই দল এগুচ্ছে খেলায়। প্রতিটি পাস, প্রতিটি আক্রমণ আরও জমে উঠছে।
আকাশ থেকে দেখা যাচ্ছে মাঠের চারপাশ ভরে গেছে মানুষের সাগরে, কোথাও খালি জায়গা নেই। প্রতিটি চোখে জ্বলছে উল্লাস, প্রতিটি মুখে আনন্দ। খেলার শেষ বাঁশি বাজতেই বিজয়ীরা ছুটে আসে মাঠে। বৈষ্ণবদিয়া একাদশের খেলোয়াড়রা একে অপরকে আলিঙ্গন করছে, দর্শকরা নাচছে, চিৎকার করছে। মাঠ যেন এক জীবন্ত আনন্দময় এক ছবি। উল্লাসে কেঁপে উঠছে চারপাশ, প্রতিটি ধ্বনিতে প্রতিফলিত হচ্ছে উৎসবের রং। আজকের জয় শুধু একটি বৈষ্ণবদিয়া দলের জয় নয়, আজকের জয় খেলাধুলার জয়, ঐক্যের জয়, যাদবপুরের প্রাণচঞ্চল জনতার। এভাবেই শেষ হলো একটি অবিস্মরণীয় ম্যাচ। খেলোয়াড়, দর্শক, মাঠ, আকাশ সবই একত্রিত হয়ে তৈরি করছে একটি মুহূর্ত যা মনে থাকবে সারা জীবন। ফুটবল, উল্লাস, আনন্দ, এভাবেই আজ যাদবপুর উৎসব উদযাপন করছে।